নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। রাজ্যে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল, ঠিক আছে? রাজ্যে নতুন নিয়োগ শুরু হয়ে গেছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। কোন কোন পোস্ট রয়েছে? তো বন্ধুরা এখানে কিন্তু গ্রুপ ডি পোস্ট রয়েছে, ঠিক আছে? গ্রুপ ডি পোস্ট রয়েছে, প্রসেস সার্ভার পোস্ট রয়েছে এবং এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক, এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে শুধুমাত্র তোমরা কিন্তু এইট পাস যদি শিক্ষাগত যোগ্যতা থাকে অ্যাপ্লাই করতে পারবে, যদি মাধ্যমিক পাসও যদি যোগ্যতা থাকে তোমাদের সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবে আজকের এই ভিডিওতে, ঠিক আছে? ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ক্লার্ক পোস্ট রয়েছে বন্ধুরা, ক্লার্ক পোস্ট কিন্তু এখানে রয়েছে। তো সমস্ত পোস্ট নিয়ে কিন্তু পরপর আমি আসছি। তো এখানে দেখো তোমাদের কিন্তু আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লাই এখানে শুরু হয়ে গেছে। লাস্ট ডেট রয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে, যেমন তোমাদের এখানে কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা, বয়সে বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে এবং কীভাবে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের কিন্তু এখানে। তো সেই সমস্ত বিষয়গুলো দেখাবো। দেখো এখানে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত বিষয়গুলো কিন্তু পরপর আসছি। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ভিডিওটিতে রাজ্যে তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্টের নাম এখনই কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো আমরা অফিসিয়ালি নোটিশটি মাত্র ওপেন করেছি। তো এখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, যেখানে শুধুমাত্র তোমরা এইট পাসের শিক্ষাগত যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে। দেখো গ্রুপ ডি পোস্ট রয়েছে, এই পোস্টে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও সেক্ষেত্রে শুধুমাত্র এইট পাসের যোগ্যতা যদি তোমাদের থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এই যে এইট পাসের যোগ্যতা তোমাদের থাকতে হচ্ছে, শুধুমাত্র এইট পাস, ওকে। এবং সাথে দেখো এখানে বলা হচ্ছে must have knowledge in the vernaculars of the state, অর্থাৎ অবশ্যই কিন্তু তোমাদের রাজ্যের স্থানীয় ভাষা তোমাদের কিন্তু জানতে হচ্ছে, ঠিক আছে। দেখো পরবর্তীটা রয়েছে সোফার, দেখতে পাচ্ছ প্রসেস সার্ভার পোস্ট রয়েছে। তো দেখো পরবর্তী রয়েছে প্রসেস সার্ভার পোস্ট রয়েছে, এখানে এইট পার্ট যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র এইট পার্ট যোগ্যতা এবং অবশ্যই তোমাদের কিন্তু স্থানীয় ভাষা কিন্তু জানতে হচ্ছে। দারুণ পোস্ট রয়েছে। দেখো L D C lower division clerk post রয়েছে, ক্লার্ক পোস্টে তো এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা তোমাদের থাকতে হচ্ছে আর স্থানীয় ভাষা তোমাদের কিন্তু জানতে হচ্ছে। দারুণ পোস্ট দেখতে পাচ্ছ, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করার কিন্তু সুযোগ পাচ্ছ।
এবং পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ ইংলিশ স্টেনোগ্রাফার পোস্ট, অর্থাৎ অত্যন্ত দারুণ একটি পোস্ট। তো এই পোস্টে যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে সেটা কিন্তু মাধ্যমিক যোগ্যতা, অর্থাৎ মাধ্যমিক পাশের যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। সাথে তোমাদের কিন্তু ইংলিশ স্টেনোগ্রাফার দেখো মিনিমাম স্পিড তোমাদের কিন্তু এইটটি ওয়ার্ড পার মিনিট এখানে শর্ট হ্যান্ড এবং এবং পাশাপাশি টাইপ রাইটিংয়ে তোমাদের কিন্তু থার্টি ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু এই টাইপ টাইপিংয়ের যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এই হচ্ছে তোমাদের শিক্ষাগত, তো এই হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা। এই যোগ্যতা যদি থাকে অবশ্যই এই গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসেসে কি বলা হচ্ছে, প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার, এই পোস্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু টোটাল নাম্বার থাকবে একশো, এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চেন হবে, একশো নাম্বার থাকবে, পঞ্চাশটি কোশ্চেন হবে এবং একটা কোশ্চেনের জন্য দুই নাম্বার কিন্তু কিন্তু বরাদ্দ থাকবে। ষাট মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে। আর এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে দেখতে পাচ্ছ, এক নাম্বার তোমাদের কিন্তু কাটাবে, একটি প্রশ্ন ভুল অ্যান্সার যদি করো সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বার থেকে এক নাম্বার তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু রয়েছে। পরবর্তী দেখো, পরবর্তী তোমাদের দেখো সিলেবাস ডিটেলস দেওয়া হচ্ছে কোথা থেকে তোমাদের কোশ্চেনগুলো থাকবে। জেনারেল নলেজ রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স, অ্যারিথমেটিক্স দেখতে পাচ্ছ এগুলো এই সমস্ত জায়গাতে থাকবে এবং computer proficiency, general English, general science, logicals and তো এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো কিন্তু থাকবে। এবং তারপর হচ্ছে টায়ার টু রয়েছে dictations and transcription test, full mark থাকবে পঞ্চাশ এবং টায়ার থ্রিতে রয়েছে typing in computer and computer operation full mark হচ্ছে পঞ্চাশ এবং টায়ার ফোরে তোমাদের কিন্তু থাকবে দেখতে পাচ্ছ on the basis of the result of the tier two and tier three examinations number of candidates maximum five times of the declared vacancies। এবং কল দেখতে পাচ্ছ বলতে কল টায়ার ফোর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিটেলসে মেনশন করা আছে, ভাইবা ভয়েস রয়েছে, পার্সোনাল টেস্ট তিরিশ নাম্বার তোমাদের কিন্তু এখানে থাকছে, ঠিক আছে। এবং পরবর্তী চলে এসেছি লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে এমসিকিউ টাইপ কিন্তু কোশ্চেন হবে, একশো নাম্বার থাকবে, পঞ্চাশটি কোশ্চেন হবে, এক একটা প্রশ্নের জন্য তোমাদের কিন্তু দুই নাম্বার কিন্তু থাকবে, ষাট মিনিট তোমরা কিন্তু সময় পাবে, নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে। সিলেবাস কিন্তু ডিটেলস এখানে মেনশন করা আছে, তোমরা এই সিলেবাসগুলো একটু দেখে নেবে। এবং পাশাপাশি রয়েছে এই যে ডেসক্রিপটিভ টাইপ টেস্ট রয়েছে, তোমাদের একশো নাম্বার থাকবে এবং তার ডিটেলস সিলেবাস এবং টায়ার থ্রি রয়েছে পরবর্তী পর্যায়ে দেখো সমস্তটা তাই এখানে কিন্তু তিরিশ নাম্বার তোমাদের থাকবে। এইভাবে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। প্রসেস সার্ভার পোস্ট রয়েছে, এই পোস্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু একশো নম্বর থাকবে, এমসিকিউ টাইপের এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চেন হবে। আর টোটাল দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু কোশ্চেন হবে পঞ্চাশটি, নাম্বার থাকবে একশো, টোটাল কোশ্চেন হচ্ছে পঞ্চাশটি, এক একটা কোশ্চেনের জন্য দুই নাম্বার করে কিন্তু বরাদ্দ থাকবে, ষাট মিনিট তোমরা কিন্তু সময় পাবে, নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, ঠিক আছে। পাশাপাশি দেখো এখানে তোমাদের ডিটেলস সিলেবাস মেনশন করা হয়েছে, দেখে নেবে সিলেবাসটা। এবং টায়ার টুতে রয়েছে একশো নাম্বার ফুল মার্ক, তার সিলেবাস ডিটেলস যেটা হচ্ছে কোথা থেকে তোমাদের কোশ্চেনগুলো রেডি করা হবে। টায়ার থ্রি রয়েছে পরবর্তী পর্যায়ে তিরিশ নম্বর তোমাদের কিন্তু থাকবে, ঠিক আছে। তো এর পরবর্তী পর্যায়ে থাকবে তোমাদের গ্রুপ ডি। দেখতে পাচ্ছ গ্রুপ ডিতে তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, একশো নাম্বার, পঞ্চাশটি কোশ্চেন, দুই নাম্বার করে থাকবে একটা কোশ্চেনে, আর ষাট মিনিট তোমরা কিন্তু সময় এখানে পাবে। সিলেবাস ডিটেলস এখানে দেখে নেবে, দেখতে পাচ্ছ সিলেবাস কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে টায়ার টু রয়েছে, একশো নাম্বার থাকবে এবং টায়ার থ্রিতে তোমাদের কিন্তু থাকছে তিরিশ নাম্বার, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের সিলেবাসটা দেখতে পাচ্ছ ক্লিয়ারলি এখানে মেনশন করা হয়েছে। তো এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো সেটা আমরা দেখিয়ে দিই আগে। চলো অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো দেখো অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে office of the district recruitment committee, Purba Medinipur district জাজশিপের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে তিরিশে দেখতে পাচ্ছ জানুয়ারি দু হাজার পঁচিশের দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট, যেখানে তোমাদের কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। আমি দেখাবো সেটাও। দেখতে পাচ্ছ পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে এখানে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট হচ্ছে নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, দেখছো law division clerk, English stenographer grade three, process servers group D, দারুণ পোস্ট রয়েছে। তো দেখো স্যালারি তোমাদের থাকবে কিন্তু ল ডিভিশন ক্লার্ক এই পোস্টে যদি অ্যাপ্লাই করে লেভেল সিক্স কিন্তু স্যালারি পাবে বাইশ হাজার সাতশো থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো টাকা পার মান্থ কিন্তু তোমাদের স্যালারি থাকবে। পরবর্তী রয়েছে English stenographer grade three post রয়েছে, এখানে লেভেল টেনের স্যালারি থাকবে বত্রিশ হাজার একশো থেকে শুরু করে এখানে দেখো তোমাদের বিরাশি হাজার নশো টাকা পার মান্থ কিন্তু স্যালারি পাবে। প্রসেস সার্ভার পোস্ট রয়েছে, এখানে তোমাদের লেভেল ফাইভের স্যালারি পাবে, দেখতে পাচ্ছ একুশ হাজার থেকে শুরু করে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত per month salary. Group D post রয়েছে, এখানে লেভেল ওয়ানের স্যালারি থাকবে, এখানে সতেরো হাজার থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো টাকা পার মান্থ কিন্তু তোমাদের স্যালারি থাকবে, ঠিক আছে। তো এবার বয়সটা দেখো, বয়সটা তোমরা একটু দেখে নাও। বয়স এখানে তোমাদের বলা হচ্ছে যে পোস্ট রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার, এই পোস্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু বয়স দেখতে পাচ্ছ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ হিসেব করতে হবে, সেই হিসেবে তোমাদের কিন্তু মিনিমাম আঠেরো আর ম্যাক্সিমাম কিন্তু দেখতে পাচ্ছ এটা যদি শিডিউল কাস্ট এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠেরো থেকে তোমাদের পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। আর পাশাপাশি শিডিউল ট্রাইব অর্থাৎ এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আঠেরো থেকে সাঁত্রিশ, আঠেরো থেকে সাঁত্রিশ এই যে, এবং পাশাপাশি আদার্স ক্যান্ডিডেট ইউআর এবং পাশাপাশি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, ইউআর এবং হচ্ছে ইডব্লিউএস এই ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু এখানে মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু বত্রিশ, এই যদি বয়স থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং পরবর্তী হচ্ছে ল ডিভিশন ক্লার্ক এবং process server group D post, এই পোস্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু মিনিমাম আঠারো বছর বয়স। আর দেখতে পাচ্ছ এখানে শিডিউল কাস্ট এবং ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদেরকে আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এবং পাশাপাশি বন্ধুরা চলে আসো এখানে পরবর্তী রয়েছে শিডিউল ট্রাইব যে ক্যাটাগরির প্রার্থী যারা তোমরা রয়েছে তোমাদের আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এবং পরবর্তী পর্যায়ে দেখো এখানে পরবর্তী রয়েছে ইউআর ক্যান্ডিডেট এবং হচ্ছে ইডব্লিউএস। এই ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে হচ্ছে বয়সটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো সমস্তটা তোমরা একটু দেখে নেবে এবং পাশাপাশি দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কিন্তু দিতে হবে, ঠিক আছে। কত কি দিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদের কিন্তু দিতে হবে। দেখো অ্যাপ্লিকেশন ফিস লাগবে। তো দেখো গ্রুপ ডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেই ক্ষেত্রে এখানে বলা হচ্ছে ইউআর এবং আদার্স ক্যান্ডিডেট তোমাদের কিন্তু সাতশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। অর্থাৎ এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেট বাদে যারা রয়েছে তোমাদের কিন্তু সাতশো টাকা আবেদন ফিস দিতে হবে। আর এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে পাঁচশো টাকা আবেদন ফিস লাগবে। স্টেনোগ্রা ইংলিশ স্টেনোগ্রাফার পোস্ট আটশো টাকা লাগবে এই পোস্টে যদি অ্যাপ্লাই করো। আর এখানে দেখছো এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেট ছশো টাকা লাগবে। প্রসেস সার্ভার পোস্ট এখানে দেখতে পাচ্ছ ইউআর এবং আদার্স ক্যান্ডিডেট আটশো টাকা এবং এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেট ছশো টাকা। এলডিসি সেম তোমাদের কিন্তু একই রকমের, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু পে করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। ডিটেলসে দেখো এখানে ডেটগুলো কিন্তু মেনশন করা রয়েছে। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। তো চলো আমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। D J P M S dot F O R M F L I X dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেখো এখানে বলা হচ্ছে recruitments in different categories of the post in, দেখতে পাচ্ছ respect of the judgeship of the Purba Medinipur. দেখতে পাচ্ছ এখানে নোটিশ নাম্বার কিন্তু মেনশন করা হয়েছে এবং দেখতে পাচ্ছ পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।